নমস্কার বন্ধুরা, আজ আমি কুরকুরে রেসিপি নিয়ে চলে এসেছি। ভাত দিয়ে এত ভালো কুরকুরে তৈরি করা যায়, এই ভিডিওটা না দেখলে বিশ্বাস হবে না। তাহলে চলো বন্ধুরা, ভাতের কুরকুরি রেসিপিটা দেখে নিই। এখানে আমি এক বাটি ভাত নিয়ে নিয়েছি। এই ভাতটাকে আমি মিক্সার জারের ভিতর দিয়ে দেব। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো সামান্য জল। দিয়ে আমি মিক্সারে পেস্ট করে নেব। পেস্ট করা আমার হয়ে গেছে। একটা পাত্রে আমি নামিয়ে নিয়েছি। পেস্ট করা ভাতের ভিতর দিয়ে দেবো আমি কর্নফ্লাওয়ার। এবার দিয়ে দেবো এখানে বেকিং পাউডার, গরম মশলা গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। আর দিয়ে দেবো এখানে ম্যাগি মশলা, চাট মশলা আর জিরে গুঁড়ো। এই উপকরণ দিয়ে ভালো করে আমি মেখে নেব। ভালো করে মাখা আমার হয়ে গেছে। মিশ্রণটা এটার ভিতর দিয়ে দেবো আমি। এখানে কিন্তু তেলের প্যাকেট অথবা লবণের প্যাকেট দিয়েও এটা করা যায়, আমি ওইটা দিয়েও দেখাবো। দেখো বন্ধুরা, মিশ্রণটা আমার ভরে নেওয়া হয়ে গেছে। এবার আমি ভাজতে চলে যাব। তেলটা গরম হয়ে গেছে। এবার কুরকুরে শেপ করে আমি কেটে নেব। এইভাবে করে কেটে নিতে হবে। এবার আমি মুচমুচে করে ভেজে নেব। দেখো বন্ধুরা, দোকানের মতো কুরকুরে হয়ে গেছে। এতটাই সহজ বানানো। ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, এবার আমি তেলের প্যাকেট নিয়ে নিয়েছি। তেলের প্যাকেটে আমি মিশ্রণটা ভরে এক কর্নার দিয়ে এইভাবে কেটে আমি দিয়ে দিচ্ছি কুরকুরির শেপ। এইভাবে সব কুরকুরিগুলো আমি ভেজে নেব।
দেখো বন্ধুরা, সব কুরকুরি ভাজা আমার হয়ে গেছে, কত সুন্দর দেখতে হয়েছে, আর যেমন মুচমুচে তেমন টেস্টি। আমি একটু ভেঙে দেখাচ্ছি, দেখো বন্ধুরা কত সহজেই ভেঙে যাচ্ছে। তাহলে তোমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। ধন্যবাদ।